পায়েস বললেই প্রথমে মনে পড়ে চাল দিয়ে তৈরি করা ঐতিহ্যবাহী মিষ্টি, কিন্তু আজ আমরা তৈরি করব এক ভিন্ন স্বাদের চাল ছাড়া সাবুদানা পায়েস। এক্ষেত্রে সাবুদানার দানাগুলো দুধের সাথে একদম মিশে যায়। কাজু কিশমিশ, এলাচ এবং গুড়ের মিশ্রণে এর স্বাদ হয় অনন্য। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি সাবুদানার পায়েস। নমস্কার, আমি রুম্পা, রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। সাবুর পায়েস তৈরি করার জন্য আমি এখানে 100 গ্রাম মতো সাবুদানা নিয়ে নিয়েছি। আর আমি এখানে বড় দানার সাবু ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে ছোট দানার সাবুও ব্যবহার করতে পারেন। এখন আমি এই সাবুদানার মধ্যে বারবার করে কিছুটা জল দিয়ে 2 থেকে 3 বার মতো সাবুদানাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমি এখানে আবারও অল্প একটু জল দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আরেকটু জল দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য আমি সাবুদানাগুলোকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 3 থেকে 4 ঘন্টা পরে দেখুন সাবুদানাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমি এই সাবুদানাগুলোকে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর আপনাদের হাতে যদি একটু সময় বেশি থাকে আর একটু বেশি সময় ভিজিয়ে রাখতে পারেন। আর এই সাবুদানা পায়েস তৈরি করার জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, সেগুলি হলো আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি কাজু, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে কিশমিশ, আর নিয়ে নিয়েছি অল্প একটু কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ ব্যবহার করলে পায়েসের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো চিনি, আর নিয়েছি 100 গ্রাম মতো পাটালি গুড় এবং নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর এবং গুঁড়ো দুধ ব্যবহার করলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায় পায়েসের। আর আমি ডেকোরেশন করার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে অ্যালমন্ড এবং পেস্তার কুচি। সবার প্রথম ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইটা একটু সামান্য গরম হলে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তারপর আমি ঘিটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে কাজু এবং কিশমিশটাকে খুব ভালো করে আমি ঘিয়ের সাথে ভেজে নেব। খুব ভালোভাবে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে কাজু কিশমিশগুলোকে তুলে নিলাম। এবার আমি ওই কড়াইতেই আবারও দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তারপর যে ভিজিয়ে রাখা সাবুদানাটা ছিল সেই সাবুদানাগুলোকে আমি খুব ভালো করে ঘিয়ের সাথে 2 থেকে 3 মিনিট সময় ধরে সাবুদানাগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব হাইতে দেওয়ার প্রয়োজন নেই, একটু লোতে দিয়ে আমি সাবুদানাগুলোকে ভেজে নেব এবং একটা পাত্রের মধ্যে সাবুদানাগুলোকে তুলে নেব।
এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিলাম 500 গ্রাম মতো ফুল ফ্যাট মিল্ক। আমি এই পায়েসটা তৈরি করার জন্য ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন এই দুধটাই ব্যবহার করার, তাহলে পায়েসটা কিন্তু একটু ঘন হয় এবং পায়েসের স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। খুব ভালোভাবে দুধটা ফুটে উঠলে আমি এখানে আগে থেকে যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেই দুধটাকেও গুলিয়ে নিয়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর গুঁড়ো দুধটাকে খুব ভালো করে আমি এই দুধের সাথে মিশিয়ে নেব। অন্তত 2-3 মিনিট সময় আরো ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে যে সাবুদানাটাকে আমি ভেজে রেখেছিলাম ঘিয়ের সাথে, সেই সাবুদানাকে আমি এই দুধের মধ্যে ছেড়ে দিলাম। তারপর খুব ভালো করে আমি একটু এদিক ওদিক নাড়ালেই সাবুদানাগুলো কিন্তু ছেড়ে যাবে এবং সুন্দর ফুটতে থাকবে। এবং সাবুদানাগুলো যখন একটু ফুটে উঠবে আমি এখানে দিয়ে দিলাম 100 গ্রাম মতো চিনি এবং দিয়ে দিলাম 100 গ্রাম মতো গুড়। তারপর খুব ভালো করে আমি চিনি এবং গুড়টাকে এই সাবুদানার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু চিনি, শুধু গুড় কিংবা বাতাসা দিয়েও করতে পারেন। আমি এখানে চিনি এবং গুড় ব্যবহার করেছি, তাতে পায়েসের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে এলাচের সমস্ত অংশগুলোকে। তারপর খুব ভালো করে এলাচটাকে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম খোয়া ক্ষীর। তারপর খুব ভালো করে খোয়া ক্ষীরটাকেও আমি দুধের সাথে মিশিয়ে নেব। আর সত্যি বলছি, একটা সুন্দর কিন্তু গন্ধ বার হচ্ছে পায়েস থেকে। এখন আমি সবশেষে দিয়ে দিলাম কাজু এবং কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেই সমস্ত কাজু কিশমিশগুলোকে। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন আর খুব বেশি সময় ধরে পায়েসটাকে ফোটাবো না, আর 1 মিনিট মতো পায়েসটাকে ফুটিয়ে নিয়েই আমি পায়েসটাকে নামিয়ে নেব, কারণ সাবুদানার পায়েস বেশি ফোটালে কিন্তু খুব ঘন থকথকে হয়ে যাবে। দেখুন আমাদের সাবুদানার পায়েস কিন্তু একদম রেডি হয়ে গেছে। যে কোনো দিন যে কোনো সময় এই অসাধারণ স্বাদের রেসিপিটি তৈরি করুন এবং বাড়ির ছোট থেকে বড় সকলের মন জয় করে নিন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে আরও অন্য কোনো রেসিপি যদি দেখতে চান সেটিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কমেন্টের পাশাপাশি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি কিন্তু অন করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের Satkahan.